হাই হাই, হঠাৎ করে এত টাকা কেন হাজব্যান্ড আমাকে দিচ্ছে, কি কারণে দিচ্ছে, কত টাকা দিচ্ছে, সব কিছু এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি পুরোপুরি এক্সাইটেড, কারণ এত টাকা আমি কখনোই হাজব্যান্ডের থেকে গিফট পাইনি। আজকে আমি রিটার্ন গিফট পেয়েছি। তো বুঝতেই পারছেন কেন রিটার্ন গিফট পেলাম। তো এখানে ছিল আমার মেয়ের ক্রেডিটটাই বেশি। হঠাৎ জানতে পারলাম রাত সাড়ে নয়টার দিকে আমার হাজব্যান্ডের জন্মদিন। তো সাড়ে নয়টার সময় রওনা দিয়ে চলে গেলাম মার্কেটে। মার্কেটে যেয়ে ছোট্ট একটা কেক নিয়ে আসলাম। আসার পরে এই দুই ঘন্টা টাইমের ভিতরে ছোট্ট পরিসরে একটু আয়োজন করার চেষ্টা করলাম। আর হাজব্যান্ড গিয়েছিল ঢাকায়, ঢাকার থেকে কখন আসবে কখন আসবে বারবার ফোন করতেছিলাম। তো তার মাঝে হাজব্যান্ড বলল যে রাত সাড়ে এগারোটার ভিতর আমি চলে আসব বাসাতে। তো ঠিক আছে আসো। তো আমি মার্কেট থেকে আসার পরে দুইটা চুলাতেই তাড়াহুড়া করে একটু পায়েস এবং বিরিয়ানি রান্না করা শুরু করলাম। তো আসলে বন্ধুরা এতটাই এক্সাইটেড ছিলাম যে সম্পূর্ণ ভিডিওটা মানে করতে পারিনি। তো যাই হোক, বিরিয়ানির ভিডিওটা করে দেখিয়ে দিলাম। কেকটা আনতে গিয়েছিলাম সেটার ভিডিওটা করতে পারিনি। আনার পরে সাজিয়ে গুছিয়ে সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো আমার বিরিয়ানিটা রান্না হয়ে গেল। তো রান্নার মাঝে মানে হয়ে যাওয়ার মাঝেই আমি ডেকোরেশন শুরু মানে সাজিয়ে নিচ্ছি। তার মাঝেই দেখি হঠাৎ হাজব্যান্ড বাসাতে চলে আসছে। তো চলে আসার মাঝেই হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে টেবিলে বসে গেছে অলরেডি খাওয়া দাওয়া করার জন্য। বলছে তোমরা কি খাওয়া দাওয়া করেছো? তা বলছি না, খাবো। তো এখন খেতে দাও তাড়াতাড়ি করে। তা আমি বলছি হ্যাঁ, বারোটার দিকে যেহেতু আসছো তা বারোটার পরেই খাবে, ঠিক আছে আমি সব কিছু সাজিয়ে দিচ্ছি। তো বন্ধুরা কেকটা এনে যে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। আর ওদিকে মেয়েকে বলেছি যে তুমি বাবার সাথে গল্প করে একটু ব্যস্ততা থাকো, আর এর মাঝে আমি সব কিছু সাজিয়ে নিচ্ছি অন্য রুমে। তো বন্ধুরা চুপি চুপি সব কিছুই করছি। তারপরে দেখব হাজব্যান্ডের অনুভূতি কি, তো নিয়ে আসবো হাজব্যান্ডকে। তো এখানে রান্নাবান্নার ক্রেডিট ছিল আমার, আর কেক আনা বা এই পুরো আয়োজনটা ছিল ক্রেডিট মেয়ের। তো যাই হোক, দেখবো এখন হাজব্যান্ডের অনুভূতি। তো বন্ধুরা সবাই দেখতে পাচ্ছেন আমার হাজব্যান্ডের অনুভূতি, একটু মুখে হালকা হাসি হাসি আছে, তাতে মনে করলাম যে না, খুবই খুশি। তো যাই হোক, এই জীবনের প্রথম কিছু একটা করতে পেরে আমরাও খুবই এক্সাইটেড এবং অনেক অনেক খুশি। তো যাই হোক, ছোট্ট পরিসরে এই আয়োজনটুকু করলাম রাতে। এখন আমরা কেকটা কেটে নেব। তো হ্যাপি বার্থডে টু you বলে আমরা উইশ করলাম মা মেয়ে, আর আমাদের পরিবারে আমরা তিনজন। তো যাই হোক, আমরা এই তিনজনেই রাত বারোটার পরে কেকটা কেটে নিলাম। তো যাই হোক, আমাদের আয়োজনটা খুবই ভালো ছিল। এখন আমরা কেকটা কেটে নেব তিনজনেই, হাতে ধরে কেকটা কেটে তিনজনেই তিনজনকে খাইয়ে দিলাম। আর সব কিছু ছোট্ট পরিসরে আয়োজনটা খুবই ভালো লাগলো। আর এই ছোট ছোট ভিডিওগুলো করে আপনাদের সাথে একটু শেয়ার করলাম, কারণ জীবনের ফার্স্ট কাউকে একটু উইশ করতে পেরেছি, নিজের মনের আনন্দটাই ধরে রাখতে পারছিলাম না। তো বন্ধুরা যাই হোক, আমার মনের ভিতরে অনেক আনন্দ হচ্ছিল যে ছোট্টখাটো করে হলেও হাজব্যান্ডকে কিছু একটা দিয়ে খুশি করতে পেরেছি। আর এটা সবার মাঝেই মানে সবারই ভালো লাগে, এটাই স্বাভাবিক। তো দেখেন আমি হাজব্যান্ডকে খাইয়ে দিচ্ছি, হাজব্যান্ডও আমাকে খাইয়ে দিয়েছে, মেয়েকে খাইয়ে দিয়েছে, আমিও মেয়েকে খাইয়ে দিয়েছি, মেয়েও বাবাকে মাকে খাইয়ে দিয়েছে। তো এখন আমি একটু পায়েস কেমন হয়েছে সেটা টেস্ট করাবো, যে দেখো তো পায়েসটা কেমন হয়েছে, সেভাবে আমি খাইয়ে দিচ্ছি। তো খাওয়ার পরে বলল যে হ্যাঁ খুবই ভালো হয়েছে, পায়েসটা খুবই ভালো হয়েছে এবং খুবই মজা হয়েছে। তা আমি বললাম যে তাড়াহুড়া করেই তো সব কিছু করা, তো যাই হোক ভালো যেহেতু মানে খারাপ হলেও তো ভালো বলাটা এটাই স্বাভাবিক। তো যাই হোক, মন ভালো করার জন্য সবাইকে একটু উৎসাহ দিতেই হয়। তো আমার হাজব্যান্ড বসেই এখন কেকটা খাওয়া খাই বা খাওয়া দাওয়া করব এখন আমরা। তো হঠাৎ করে দেখতে পাচ্ছি আমার হাজব্যান্ড মানি ব্যাগ বের করেছে। এখন মানি ব্যাগে দেখতে পাচ্ছি অনেকগুলা টাকা। তো হঠাৎ টাকা বের করা দেখে আমি আরও এক্সাইটেড হয়ে গেলাম, কিন্তু আমরা কোনো গিফট ওনাকে দিতে পারিনি, এতটুকু করেছি এতেই অনেক খুশি, গিফটের প্রয়োজন নাই। তো হঠাৎ করে টাকা গুনা দেখেই আমি এক্সাইটেড, তো কেন এত টাকা গুনছে বুঝতে পারছি না। তো এখানে কত টাকা তাও জানি না। তো পরে বলল যে এখানে দেখো, এই যে আমি গুনে দেখিয়ে দিচ্ছি। তো তিনটা ছিল একশো টাকার নোট, দুইটা ছিল পাঁচশো টাকার নোট, আর পনেরোটা ছিল দুইশো টাকার নোট। তো এখানে সর্বমোট তেতাল্লিশশো টাকা ছিল। তো আমাদের দুইজনকেই মানে মা মেয়েকে গিফট হিসাবে এই টাকাগুলো দিয়ে দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, এটাতে আমরা আরো খুশি এবং আরো এক্সাইটেড যে এরকম অনুষ্ঠান করলে নাকি রিটার্ন গিফট পাওয়া যায়।
প্রিয়জনকে খুশি রাখতে তেমন কিছু লাগে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।